শাসকের দম্ভ, গরিবের ডাল ভাত, দরকার কোনটা বুঝে নিতে হবে আজ। শোনো সুধীজন, শুধু ভাবো কিছুক্ষণ, সবার জন্য খুঁজছি অন্য দিগন্তে আকাশ। ইনসাফ, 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 ইনসাফ।
প্রতিনিয়ত রাজ্য তথা দেশে বেকারত্ব বাড়ছে, বন্ধ হচ্ছে কলকারখানা। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে জলের দামে বিক্রি করা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি। গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত। গোটা দেশ জুড়ে শিক্ষা ব্যবস্থা আজ ব্যবসায় পরিণত হয়েছে। বাড়ছে দেশ জুড়ে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি। তাই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে কাজ ও শিক্ষার অধিকার বুঝে নাও, দুর্নীতিবাজ দাঙ্গাবাজ হটাও, দেশ বাঁচাও, রাজ্য বাঁচাও, এই দাবিতে 3রা নভেম্বর 2023 কোচবিহার জেলা থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। আমাদের জেলা উত্তর 24 পরগনায় ইনসাফ যাত্রা এসে পৌঁছবে 18ই ডিসেম্বর। কাঁচরাপাড়ার বাগমোড় থেকে ইনসাফ যাত্রা আমাদের জেলার শিল্পাঞ্চলের বুক চিরে এগিয়ে যাবে ব্যারাকপুরে। বন্ধ ধুঁকতে থাকা শিল্পাঞ্চলের শ্রমিক মহল্লার যন্ত্রণা, তাদের ন্যায্য মজুরির দাবি, বন্ধ কারখানা খোলার দাবি এবং নতুন কলকারখানা খোলার দাবি নিয়ে বোমগুলির আওয়াজে কাঁপতে থাকা জনজীবনেরও নিরাপত্তা চায় মানুষ। 19 তারিখ ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে ইনসাফ যাত্রা বিটি রোড ধরে বরানগর, বেলঘরিয়া, নিমতা, বিরাটি, নিউ ব্যারাকপুর, বারাসাত, আপনার পাড়া, আপনার মহল্লা হয়ে 20 তারিখ সকালে বারাসাত থেকে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম হয়ে ইনসাফ যাত্রা পৌঁছবে রাজারহাটে। আধুনিক শহর নিউ টাউন জ্যোতি বসু নগর গড়ে তোলার ইতিহাস, সেক্টর 5-এর পর যে শহর হতে পারত এই রাজ্যের দ্বিতীয় IT hub, যার বাস্তবায়ন হাজার লাখো শিক্ষিত যুবক স্বপ্ন পূরণ করতে পারত, আজ তা কেবলই ফাঁকা হাইরাইসের শহর। শহর শহরতলির রাস্তা ধরে বিচারের দাবিতে এই মিছিল যত এগোবে, সে মিছিলে আওয়াজ উঠবে গ্রামীণ মানুষের যন্ত্রণার কথা।
मिलते हैं कंधे कंधों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल
आगे बढ़ते हैं रहना, अब तो हमें साथी है बस इतना ही कहना। अब तो हमें
आगे बढ़ते हैं रहना, अब तो हमें साथी है बस इतना ही कहना।
अब जो भी हो शोला बन के पत्थर है पिघलाना, अब जो भी हो बादल बन के पर्वत पर है जाना।
100 দিনের কাজ 200 করতে হবে, বকেয়া মজুরি মেটাতে হবে। বসিরহাটের বিস্তীর্ণ নদী বাঁধ এলাকার মানুষের দাবি, ন্যাজাটহাটে কংক্রিট ব্রিজ করতে হবে। সরকারি স্কুল বন্ধ করা চলবে না। কলেজগুলোতে পঠন পাঠনের পরিবেশ বাড়াতে হবে। প্রতি বছর ছাত্র সংসদে নির্বাচন চাই। কলেজ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ ডিগ্রি পাশ করা ছেলেমেয়েরা আজ রাস্তায় বসে। শিক্ষা দপ্তর দুর্নীতির দায়ে জেলখানায়। গরিবের রেশনের চাল চুরি করে প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলখানার অন্ধকার ঘরে। প্রতিটা মানুষ আজ যন্ত্রণায় আছে, আপনিও তার বাইরে নন। সময় এসেছে রাস্তায় নামার। প্রতিবাদ প্রতিরোধে গর্জে উঠুন। আসুন, পা মেলান জনগণের দাবি নিয়ে বিচার চেয়ে ইনসাফ যাত্রায়, আপনার অধিকার বুঝে নিতে, এই বাংলা ও দেশকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে রক্ষা করতে 7ই জানুয়ারি 2024 ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ সফল করুন।
তুমি আমরা সবাই বোকা জনগণ, বারুদের পাহাড় গড়ছ থেকো সাবধান। ইতিহাসে লেখা হবে ধ্বংসের এপিটাফ, স্বেচ্ছাচারী শাসকের বিরুদ্ধে ইনসাফ। ভাবছো তুমি আমরা সবাই বোকা জনগণ, বারুদের পাহাড় গড়ছ।